ডক্টর ইউনূস দেশ চালায়, নরম একজন মানুষ, কেউ রে গালি দিচ্ছি আজ পর্যন্ত। ডক্টর ইউনূস, আমি ডক্টর ইউনূসের পক্ষের লোক নই, কিন্তু ডক্টর ইউনূস এখানে বসছে বলেই বিদেশিরা এই দেশটারে সেলুট দিতেছে। এখন আপনার নেতা দুই দিনও টিকতো না এই দেশে। আপনি যেই নেতারে আদর্শ মানেন এখানে বসায় দিলে দুই দিনও দেশটা চালাইতে পারতো না। ডক্টর ইউনূসের যোগ্যতা আছে, তার মেধা আছে, তার একটা সম্মান পৃথিবীতে আছে, তার একটা পরিচিতি আছে, যার কারণে সবাই তারে লাল গালিচা সংবর্ধনা দেওয়ার জন্য কি করে বসে রইছে। আর আপনি তার ভিডিও বানাইতেছেন। ওই দিন দেখলাম একটা ভিডিওতে ডক্টর ইউনূস শেখ হাসিনারে লাঠি দিয়ে দৌড়াইতেছে, এ এআই দিয়া, কি দিয়া? এগুলি ফেতনা। আমি একেবারে ডাইরেক্ট বললাম, কোনো বাপ মার বৈধ সন্তান কারো ইজ্জত এভাবে নষ্ট করতে পারে না। হতে পারে এই বক্তব্যের পরে আমার ভিডিও কোনো নারীর সাথে লাগাই দিতে পারে। এরা এতটা ভয়ানক। আরেকটা হলো এআই দিয়া ভিডিও বানায় আরেকজনের ইজ্জত নষ্ট করা, এটা কখনো মত প্রকাশের স্বাধীনতা হতে পারে না। এটা তথ্য সন্ত্রাস, এটা জঘন্য সন্ত্রাস, এটা তথ্য সন্ত্রাস। এদেরকে অবশ্যই আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে। এটা কি মত প্রকাশ হলো? মত প্রকাশ কারে কয়? মত প্রকাশ হলো আপনি আপনার আদর্শিক মতকে প্রকাশ করবেন, কিন্তু অধিকার কি আপনি চাইতে পারেন? শোনেন, নেগেটিভের অধিকার হয় না, পজিটিভের অধিকার হয়। কথা বলেন, নেগেটিভের কি হয় না, কিন্তু পজিটিভের অধিকার হয়। এক, এটা কি অধিকার না মস্তিষ্ক বিকৃত কথা? শুনেন, গত ঈদের পরের দিন আমার বাড়িতে অনেক মেহমান, তো মেহমানরা খাইতে আসছে। আমার ছোট বাচ্চাটা বয়স সাড়ে চার বছর, কয় বছর? তার প্যান্টটা একটু সমস্যা, আটকে গেছে না কি হয়েছে আমার মনে নেই, না সে উল্টা প্যান্ট পরছে, মানে সামনাটা পেছনে, পেছনেরটা। তা আমি আমি তো আর এত কিছু খেয়াল করি না, আমার চিন্তা হলো আমি প্যান্টটা খুলে আমি এটা সোজা করে দিব, কিন্তু বাড়িতে কি মেহমান, বিশ্বাস করেন আমি তারে এটা করতে পারি নাই। সে কোনো ক্রমে রাজি হয় নাই, সে দৌড়ে তার মায়ের কাছে চলে গেছে ভিতরে। একটা সাড়ে চার বছরের বাচ্চাও বুঝে মানুষের। এই যে ইদ্দিস ভাইয়ের একটা বাচ্চা আছে না, বয়স কত? পাঁচ বছর না, সাড়ে চার বছর, পাঁচ বছর। আচ্ছা, কেন পারবেন না বাচ্চা? কারণ তার মাথার মধ্যে মস্তিষ্ক, সেও বুঝে যে শাহবাগে যাইয়া ফোলারা মাইয়া হয়, মাইয়ারা ফোলা হইতে চায়, এরা কি অধিকার চায় না পাগলখানাতে ছুটাইছে?
আমি পাবনা গেছিলাম একবার পাগলখানা দেখার জন্য মাহফিলে গিয়া। তো যাওয়ার পরে গেটের পেছনে দাঁড়ায় আছে, ভিতর থেকে একজন আইসা বলতেছে, হুজুর আসসালামু আলাইকুম, আমি এদেশের প্রধানমন্ত্রী আছিলাম। আচ্ছা, হেতে প্রধানমন্ত্রী আছেন, এ কথা বলতেছে কেন? মাথা কি নাই? ঠিক নেই। এই জন্য বলছি নেগেটিভের কি হয় না, অধিকার হয় না, অধিকার হয় কিসের? পজিটিভের। এই জন্য এআই দিয়া কোনো কিছু।